এখানে কি কি জাতের কবুতর আছে?
ভাই এখানে প্রায় বিশ বাইশ জাতের কবুতর আছে।
কি কি কবুতর নাম বলেন।
যেমন ধরে, হ্যাঁ, এটা আছে আমাদের যে বল কবুতর, দেখেন এটা বল কবুতর।
আচ্ছা,
আপনার যখন এটা আপনার ডাকে না, তখন আপনার যে বলের মতো আপনার গলাটা খুলে কবুতরগুলো অনেক বড়। দাম দিকে দাম দিকে
এটার দাম কত?
এটা আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা।
জোড়া না পিস?
হ্যাঁ, এটা জোড়া।
আচ্ছা,
দেখেন এই যে এক জোড়া।
এই যে এক জোড়া।
হ্যাঁ,
এটা নিচে এটার দাম কি?
এটা হলো আপনার এই যে, এটা হলো আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান গিরিবাজ। এটা ইন্ডিয়ান গিরিবাজ, এটা আপনার আট দশ ঘন্টা উড়ে।
এটার প্রাইস কত?
এটা আপনার দশ হাজার টাকা জোড়া।
এটা জোড়া। ওকে। এবং আরো কি কি কবুতর আছে এখানে?
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার, এটা হলো আপনার বড় বাংলা। আপনার যে আমাদের আপনার দেশে যে বাংলা কবুতরটা বলে না, এই কবুতর এই কবুতর থেকে এই কবুতরটা অনেক বড়। দেখছেন কবুতরের সাইজ, কবুতরের বডি। এটা হলো আপনার বড় বাংলা।
অনেক সুন্দর। হ্যাঁ, এটার দাম কত?
এটা আপনি এটা আপনি কিনতে গেলে পনেরোশো থেকে থেকে দুই হাজার টাকা জোড়া।
এই ডালিম খেতে নামছে।
আচ্ছা, এটা কি এটা কি কবুতর?
আর এটা আছে আপনার চিলা কবুতর, চিলা গিরিবাজ, একদম চিলের মতন দেখতে।
আমি যে দুটা কিনলাম পরে ওই
এটার দাম কত?
এটা আপনি এটা আপনি কিনতে গেলে বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া।
যে দুটা
ও আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই
এরপরে পাখি, এই যে পাখিও দেখতে পাচ্ছি আমরা এখানে, অনেক সুন্দর পাখি। এটা কি পাখি?
হ্যাঁ, এটা হলো আপনার বাজিগার।
বাজিকা। এটা জোড়া কত?
এটা আপনার হাজার, আপনার এক হাজার থেকে বারোশো টাকা জোড়া।
আচ্ছা, ওইটা
লাভবার
তারপরে এটা আছে আপনার লাভবার্ড, লাভবার্ড লাভবার্ড এটা আপনার এটা
এটা লাভবার্ড। এটা কি কালার এটা?
সাড়ে পাঁচ হাজার।
আপনার আছে ব্লু আর নীল মিক্সড জোড়া। আসলে এই মানে এই দুটো আমরা আপাতত এখানে রাখছি, আমরা দুটো আলাদা আলাদা জোড়া করে দেবো, যে জোড়া খুঁজতেছি।
আচ্ছা, এটার প্রাইস?
এটা আপনার যদি আপনি নির্দিষ্ট পেয়ার কিনতে চান, তাতে আপনার তিন থেকে চার হাজার টাকা জোড়া পড়বে। কিন্তু আপনি যদি এইটা কিনতে চান, দেখছেন যদি এটা এক কালার ব্লু কালার, এর ঠোঁট লাল, ওই যে চোখে ই পায়ের করা, এটা যদি আপনি এটা আপনি কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে কুনুর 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 পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এই যে হচ্ছে কবুতর না, অনেক সুন্দর।
হ্যাঁ,
এই যে কুনুর
হয়। এটা হচ্ছে কার খামার?
এটা হচ্ছে আমাদের গনির খাওয়া।
গনি মিয়া,
গনি মিয়া না
হ্যাঁ,
এই যে কুনুর, এই যে
চাচ্চু?
এখানে
পঁয়ত্রিশ হাজার যে জোড়া আজগর।
এখানে আপনি দেখেন এই যে আগে কবুতর শেষ করতে হবে, কিন্তু আগে বাকি গেলে যেতে হবে।
এই আছে কুনুর।
হুম,
এই যে আমার এটা আছে তার যে ময়ূর, আমাদের এখানে আপনার চার পদে সিরিজ আছে। এটা হচ্ছে সিলভার কালার এই যে সিরাজি, তারপরে ওই এই যে আছে আপনার কালার সিরাজি আছে, হ্যাঁ এই যে কালার সিরাজি আছে। তারপরে আপনার আছে আমাদের এই যে হলুদ সিরাজি, এই যে হলুদ সিরাজি আছে। আপনার আসলে আমাদের যে ভাইপে এরা এরা ভিতরে চলে গেছে। আবার আবার ময়ূর আছে,
ওই যে কবুতর দেখা যাচ্ছে উপরে।
আবার এই দেখেন কিং আছে, কিং কিং কবুতর।
এগুলো বুঝছেন, দেখেন এগুলো আসলে এগুলো খুব বোঝেন, করতে গেলে বেশি আপনি উঠতে পারে না।
ও মুরগির মতো লাগে, পোল্ট্রি মুরগির মতো।
হ্যাঁ, আবার আপনার এই যে আমাদের ময়ূর আছে, ময়ূর, এটা আমাদের হোয়াইট হোয়াইট কালার ময়ূর ময়ূর আছে,
এই যে স্যার,
এটা কি গনি মিয়া?
এটা স্যার,
এটা রেসার। এই এই কবুতরটা বিশেষত কি, এই এই কবুতরটা আমরা শুরু থেকে কিনেছিলাম এবং আমরা যে ফরিদপুর আমাদের এক বন্ধুর কাছে বিক্রি করে দিই, কিন্তু এক সপ্তাহ পর আবার চলে আসে হ্যাঁ ফরিদপুর থেকে।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর থেকে।
এবং এদের রেকর্ড আছে, এরা সারা বাংলাদেশের থেকে যেতে হোক এই এই কবুতরগুলো সহজে পোষ পায় না, মানে যেখানে পোষ পায় ওইখানে পোষ পায়, অন্য কেউ সহজে পোষ মানতে পারে না।
দেখছেন দর্শক, দেখেন
আবার দেখেন এই জায়গায় স্পেশাল দেখেন আপনারা যে বাজারে যে কবুতরটা আছে পাওয়া যায় না,
ফরিদপুর থেকে এসে বস।
এই যে কালদম
আপনি কবুতর কবুতর যাবে দেখেন গিয়ার কালার সিরাজি, এই যে আপনার ময়ূর,
এই কবুতর উঠতেছে।
গিয়া লক্ষ,
ময়ূর বা লখাই, এটা এটা দুটো নাম, কিন্তু গিয়ার কালার এটা খুব দুষ্প্রাপ্য। এগুলো আপনি যদি পাকিস্তান বা ইন্ডিয়া থেকে এগুলো অর্ডার করে আনতে হয়,
এই ধরো,
এটা জোড়া কত, দাম কত এটা?
এটা এটা আপনার তিন হাজারের কম না।
আচ্ছা, আপনাদের এইখানে কি যদি কেউ ক্রয় ক্রয় করার জন্য আসে, এটা কি আপনারা বিক্রি করবেন?
এটা ধরো, কালদম কালদম কালদম
অবশ্যই হ্যাঁ, দামি হলে বিক্রি হবে না।
কালদম,
আসলে আমরা তো এখান থেকে আপনার যেটা আমাদের এই যে নির্দিষ্ট পেয়ার আছে যেগুলো ডিম বাচ্চা করে, আমরা তো আসলে এগুলো খুব কম বিক্রি করি। এমনি এদের যে বাচ্চা বাচ্চা কাচ্চাগুলো এগুলো আমরা বিক্রি করি। এটা আছে আপনার কালদম, দেখছেন এটা নেসে কত সুন্দর ই করা। এটা আপনার অনেক অনেক উঁচু উঁচু হয়, অনেক উঁচু করে, এত উঁচু করে আপনি দেখবেন মনে হয় একটা মাছি
এই সুইট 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 সুইট।
চোখটা দেখা
শর্ট পিস, দেখছেন এটা হলো শর্ট পিস, এটা চোদ্দ সেন্ট, এটা হলো শর্ট পিস কবুতর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এটার দাম কত?
এটা আপনার তিন চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, এই যে হচ্ছে কবুতরের খোপ, এটা হচ্ছে বড়টা।
সালাকে
এই যে কবুতরের সবই খোপা আছে।
এই পাখি দাঁড়ায়, পাখি দাঁড়ায়।
এই যে আমাদের গনি মিয়া কাকার এটা খামার, কবুতরের খামার ও পাখির খামার।
আপনার দেখেন এই যে এটা হলো কি আপনার বেনারস, এই যে সিরাজি, এটা কিন্তু কমলা কালার, কিন্তু এটা আপনার বেনারস, এটা সাইজ দেখছেন। আর যেমন ওইখানে আসলে ওই যে ওর যে মেয়েটা হলো ভিতরে মেয়ে আছে, তাই ওকে বিরক্ত করা যাবে না।
অনেক অনেক বড়। হ্যাঁ,
ওর যে মেয়েটা এটা ভিতরে ভিতরে ইয়ে আছে, আপনার ডিম দিয়ে তা দিতেছে, ও লেগে ও লেগে আপনার হলুদ সিরাজি বা কমলা সিরাজি, কিন্তু কমলা হলো ও তো আপনার বেনারস সিরাজি, ঠিক আছে।
অনেক সুন্দর। হ্যাঁ,
ও
এটার দাম কত জোড়া?
এটা পাঁচ হাজার টাকা জোড়া জোড়া কিনছিলাম আমরা।
আচ্ছা, এটা শুরু হয় কতটা পাখি দিয়ে, কবুতর দিয়ে?
আসলে আপনারা যে এখানে আমাদের যে কবুতরগুলো আছে, আপনি যখন হাটে কিনতে যাবেন না, হাটে কিনতে হলে হয়তো হয়তো এই যে অনেক অনেক কম দামে পাবেন, কিন্তু আসলে আমরা এই আমরা এই মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাসা থেকে নির্দিষ্ট পেয়ার দেখে নির্দিষ্ট ডিম বাচ্চা করে এরকম দেখে গেছি, যার কারণে আমাদের এই যে খরচ একটু বেশি পড়ছে।
আচ্ছা
আর এই যে আমাদের পাখির খামার,
আচ্ছা পাখি।
ওই যে কোনের উপরে
দেখেন পাখির ভিতরে আপনি যে পাখিগুলো আছে না, দেখেন এটা হলো আপনার সানকুনো।
হুম,
সানকুনোটা হলো কি আপনার এই পাখিটার বৈশিষ্ট্য কি, মানে এ আপনাকে ভয় পাবে না। আপনি অন্যান্য পাখি আপনি ধরতে চাচ্ছেন, দেখেন এই পাখি ধরতে গেলে আপনি খুব ভয় পাবেন, কিন্তু সানকুনো আপনি কখনো ভয় পাবেন না। ও হলো আপনার খুবই মিশুক, খুব মিশুক প্রাণী। এই পাখিগুলো আপনি সবাই আপনার বেডে পালে, যখন আপনার এই যে পোষ মনে তখন বেডে পালে। আমরা এই এই জোড়া আনছি যে পান পান কেলা পান কেলা সানকুনো, বুঝছেন পাখিটা কত ই আপনার, বুঝছেন কত মিশুক, আর কখনো ভয় পাবে না।
হ্যাঁ, কি কি পাখি? এই যে এইটা কি পাখি?
এটা হলো আপনার লাভ বার্ড। আর এটা হলো আপনার এই যে দেখেন ককাটেল, ককাটেল পাখি। আপনি ওই ওই দেখেন ওই যে আপনার আম কালার লাভ বার্ড, তারপর ওই যে আছে আপনার জাবা পাখি আছে আপনার, তারপর ওই ওই যে প্রিন্স আছে, প্রিন্স।
ওই যে জাবা না?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি পাখি?
পকেটে
আচ্ছা, এই পাখির জোড়া কত? এই যে এই যে দেখা যাচ্ছে এই যে এইটা।
এটা সাত হাজার টাকা জোড়া।
ও আচ্ছা,
আর এই দেখেন এই যে আম কালারের একটা জোড়া দেখাচ্ছে না, যেটা আপনার পাঁচ হাজার টাকা জোড়া, এই যে আম আম কালারটা।
হ্যাঁ হ্যাঁ।
আবার আপনার এই যে জাবা আছে, জাবা জাবা এটা আপনার দুই হাজার টাকা জোড়া। দেখেন এই এই যে জাবা,
এই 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 পেয়ারাটা ওই বক্সের মধ্যে দাও, একদম।
দেখছেন দেখছেন এই পাখিটা কত বড়, দেখছেন?
এই পেয়ারা দাও, পেয়ারা খাইনি দাও, এই পেয়ারা,
আমি কোথায় আছি, আমি কোথায় আছি, ও ওই যে সেখানে আসবে।
এই পেয়ারা দাও খাইনি,
হ্যাঁ হ্যাঁ খাবে দেখেন।
এই পাখি কি পেয়ারা খায়?
হ্যাঁ পাখি আপনার ফলমূল ফল খায়।
চিনবে না।
তো খাও তো পাখি।
এটা খাও তো পাখি কইতে, এটা খাও তো বাবু।
ওটা ভাঙ্গে দিতে হবে।
না না না, আপনি হয়তো আমাদের দেখে ও একটু কিসে আছে, ওই ওই খাবে।
ওই খাবে,
এই ফুটে দে, এই ডালের ফুটে ধুয়ে দাও,
ডালে বাজার দিতে হবে, ওই যে ঢুকাই দাও, ওই সব কাছে দাও,
ফুরকে যাবে এখানটা খাটো করে দিলে।
এটা দেখা যাচ্ছে পাখির জন্য ছোট ছোট যে পাখির বাসা, খো
ঢালাই দিয়ে দাও, ওই ঢালাই দিয়ে দাও,
খাওয়া নিয়ে পাগল হয়ে গেছে।
এটাও আনা হয়েছে।
ওই তো ওই যে বক্সের উপর থো।
জাল সহ বক্সের
এই যে হচ্ছে পাখির খামার, বড় সড়ো করেই।
ওটা দেখাইলে না, জোড়া খালি সব দেহা বানা পড়ে ভিডিওটা করতে।
বোম্বাই।
এটা হচ্ছে বোলগ্রাম। এই যে হচ্ছে হাইওয়ে রাস্তা।
এটা চারতলার উপরে। এরপরে সাথে পাখি এবং কবুতরের পাশাপাশি ছাদ বাগানও করেছে। আছে মালটা গাছ, আঙ্গুর গাছ, এরপরে হচ্ছে ডালিম।